দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টন ট্রাজেডির প্রতিবাদে আজকের ঈদের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল শ্রদ্ধাভাজন মাওলানা আব্দুল হালিম, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ কেন্দ্রীয় এবং মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঠাইশ অক্টোবর বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায়। সেদিন বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ প্রত্যক্ষ করেছিল কিভাবে লগি বৈঠা দিয়ে একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করার পরে সেই লাশের উপরে নৃত্য করা হয়। এই ঘটনার মধ্য দিয়ে খুনি হাসিনার লাশের রাজনীতি, গণহত্যার রাজনীতি শুরু করেছিল এবং বিগত ষোলো বছর সেই রাজনীতি তারা অব্যাহত রেখেছিল। আঠাশে অক্টোবর বাংলাদেশ সহ পৃথিবীর মানুষ দুইটি দৃশ্য দেখেছিল। একটি দৃশ্য হলো খুনি হাসিনার নেতৃত্বে সেই লগি বৈঠাধারীরা লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে আর তার লাশের উপরে নৃত্য করেছে। আরেকটি দৃশ্য লক্ষ্য করেছিল নয়া পল্টনে, তখন এই জামাত ইসলামীর সহযোগিতায় যারা উনিশশো একানব্বই সালে ক্ষমতায় গিয়েছিল, জামাত ইসলামীর সহযোগিতায় যারা দু হাজার এক সালে ক্ষমতার মসনদে গিয়েছিল, সেই বিএনপির লোকেরা, বিএনপির নেতা কর্মীরা ওই নয়া পল্টনে অবস্থান করছিল। অপরদিকে এই পল্টন ময়দানে এই আওয়ামী হায়নারা জামাত ইসলামীর নেতা কর্মীদের উপরে ঝাঁপিয়ে পড়ে হত্যা করছিল। এই ঘটনায় প্রমাণ করে তারা সেদিন জামাত ইসলামীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। সেদিন ওই নয়া পল্টন থেকে ওই বিএনপির নেতা কর্মীরা যদি জামাত ইসলামীর সহযোগে সহযোগিতা এগিয়ে আসতো, তাহলে ভিন্ন চিত্র হয়তো বাংলাদেশের রচনা হতো। আর বর্তমানে আমরা লক্ষ্য করছি আবারও সেই সেই সময় জামাত ইসলামীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, আর বর্তমানে তারা বাংলাদেশের সকল মানুষের সাথে, জাতির সাথে বিশ্বাসঘাতকতা করছে। আমরা লক্ষ্য করছি যে তারা আজকে সংস্কারের বাধা দিচ্ছে, পিয়ার পদ্ধতির বাধা দিচ্ছে, জুলাই সনদ বাধা দিচ্ছে। যারা জুলাই সনদের বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা সংস্কারের বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা গণহত্যার বিপক্ষে দাঁড়িয়েছে, তারা জাতির শত্রু, দেশের শত্রু। আগামীতে এই জাতির শত্রুদেরকে এদেশের মানুষ চিহ্নিত করে বিরাট বিপ্লবের মাধ্যমে তাদেরকে পরাজিত করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।